প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা আলোচনা করব একজন মুজাহিদ যখন আল্লাহ রাস্তায় শহীদ হন তাকে আল্লাহ তাআলা কি কি পুরস্কার দান করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট শহীদের জন্য ছয়টি বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যগুলো হলো, নাম্বার এক, একজন শহীদের তার রক্তের প্রথম ফোঁটা পড়ার সাথে সাথেই ক্ষমা করে দেওয়া হয় এবং জান্নাতে তার বাসস্থান দেখানো হয়। নাম্বার দুই, কবরের আযাব থেকে তাকে মুক্তি দেওয়া হয়। নাম্বার তিন, কিয়ামতের মহা বিপদ থেকে তাকে নিরাপদে রাখা হবে। নাম্বার চার, তার মাথায় গাম্ভীর্যের মুকুট পরানো হবে, যার এক একটি একুত পাথর দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে উত্তম। নাম্বার পাঁচ, তাকে বাহাত্তর জন আয়তনয়না হুরের সাথে বিয়ে দেওয়া হবে। নাম্বার ছয়, একজন শহীদ তার সত্তর জন নিকটাত্মীয়ের ব্যাপারে সুপারিশ করতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম আরও বলেন, কেউ জান্নাতে প্রবেশ করে আর ফিরে আসতে চাইবে না, যদিও তাকে দুনিয়ার সব কিছু দেওয়া হয়, একমাত্র শহীদরা ব্যতীত। সে কামনা করবে দুনিয়ায় ফিরে আসতে, অতঃপর দশবার আল্লাহ রাস্তায় নিহত হতে, আর তা কেবল এজন্যই যে তারা শাহাদাতের উচ্চ মর্যাদা প্রত্যক্ষ করেছেন। জিহাদের মাঝেই রয়েছে প্রকৃত জীবন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, যখন আল্লাহ ও আল্লাহ রসুল তোমাদেরকে এমন বিষয়ের দিকে আহ্বান করে যা তোমাদেরকে জীবন দান করে, তখন তোমরা তাদের ডাকে সাড়া দাও। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, যে জিনিস মানুষকে দুনিয়া, কবর ও আখিরাতে জীবন দান করে তার মধ্যে সর্ববৃহৎ হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। দুনিয়ায় জীবনদান এভাবে যে শত্রুদের বিরুদ্ধে মুসলিমদের শক্তি ও ক্ষমতা জিহাদের মাধ্যমেই লাভ হয়। আর কবরে জীবন লাভের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত, তাদের রবের নিকট থেকে তাদের রিজিক দেওয়া হয়। আর আখিরাতের জীবন লাভের স্বরূপ হলো আখিরাতে মুজাহিদ ও শহীদগণের জীবন ও নিয়ামত অন্যদের থেকে বেশি পরিমাণে ও উন্নত মানের হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো আল্লাহ রাস্তায় জিহাদে অবস্থান করা স্বীয় ঘরে সত্তর বছর নফল নামাজ পড়া থেকে উত্তম। তোমরা কি ভালোবাসো না যে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিন এবং জান্নাতে প্রবেশ করান? তাহলে আল্লাহর পথে জিহাদ করো। যে আল্লাহর পথে উষ্ট্রের দুধ দহন পরিমাণ সময় যুদ্ধ করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জিহাদের সমতুল্য কোনো ইবাদত নেই। এক ব্যক্তি বলল, হে আল্লাহ রসুল, জিহাদের সমতুল্য কি কিছু আছে? তিনি উত্তর দিলেন, তোমরা সেটা পারবে না। লোকটি এভাবে দুইবার বা তিনবার প্রশ্ন করল। তিনি প্রতিবারই বললেন, তোমরা সেটা পারবে না। তারপর তিনি বললেন, আল্লাহর পথে জিহাদকারীর উদাহরণ হলো ধারাবাহিকভাবে রোজা পালনকারী ও রাত্রি জাগরণ করে নামাজে কোরআন তেলাওয়াতকারী ন্যায়, যে রোজা ও নামাজে একটু বিরতি দেয় না যতক্ষণ না আল্লাহর পথের মুজাহিদ ঘরে ফিরে আসে।
يا رجائي.